আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, আমরা জানতে পেরেছি আপনি একজন শৌখিন বাগানি। আপনি আপনার বাসার ছাদে বিভিন্ন ধরনের ফুল, ফল ইত্যাদি চাষ করেন। তো আজকে আমরা আসলে জানতে চাচ্ছি যে আপনি এই বাগানটিকে কিভাবে শুরু করলেন এবং এই বাগানের বিভিন্ন ধরনের দিক সম্পর্কে আপনার কাছ থেকে জানবো। তার প্রথমে একটু আমরা আপনার পরিচয় সম্পর্কে জানতে চাই, আপনি কি করেন, কোথায় আছেন এবং এই শখটি আপনি কিভাবে পেলেন, প্লিজ।
আমি Mohammad Abul Hashem Tarafdar, advocate, Bangladesh Supreme Court. আমি আসলে বাগান গাছ মানুষের জীবনে অপরিহার্য। গাছ ছাড়া মানুষের জীবন কোনোভাবে চলতে পারে না। পাশাপাশি ছাদ বাগান, এটা আমার আসলে খুবই শখ ছিল যে আমার বাসার ছাদে আমি একটি সুন্দর বাগান করব। তো সেই থেকে আমি বিভিন্ন ছাদ বাগানের যারা করেছে তাদেরটা আমি দেখে দেখে এই বাগান করার চেষ্টা করেছি। ছাদ বাগানে সুবিধা হলো যে ছাদ বাগানে যেমন বিভিন্ন প্রজাতির গাছ থাকে, সেখানে ফুলের গাছ, ফলের গাছ, নানা ধরনের গাছ থাকে। এই গাছ যেমন মানুষকে আনন্দ দেয়, পাশাপাশি গাছ, এই গাছগুলি থেকে আমরা দৈনন্দিনের যে সবজি, ফলমূল এটা আমরা পাই। এটা আমাদের মানে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।
অনেক উপকারী।
পাশাপাশি এই ছাদ বাগানের যে গাছের ছায়া, এই ছায়ার কারণে মানে বাসায় থাকতে খুবই নিরাপদ এবং ঠান্ডা অনুভব হয়, যার ফলে গাছ ছাদ বাগানে গাছের যেমন সৌন্দর্য অনুভব করা যায়, পাশাপাশি বাসায় ঠান্ডা পাওয়া যায়, পাশাপাশি আমাদের দৈনন্দিন যে চাহিদা সেই ফলমূল এবং সবজি আমি এই ছাদ বাগান থেকে সংগ্রহ করার চেষ্টা করছি। তা আমার এই ছাদ বাগানে আমি চেষ্টা করেছি বিভিন্ন প্রজাতির ফুলের গাছ লাগানোর জন্য।
জি,
তার মধ্যে বাগান বিলাস, তারপরে জুঁই, তারপরে নাম কি জানি, হ্যাঁ এটা ওয়ান কাইন্ড অফ বাগান বিলাস, পাশাপাশি জবা, তারপরে
এটাও বাগান বিলাস ওয়ান কাইন্ড অফ। আর অনেক গাছ দেখা যাচ্ছে,
আরও অনেক ধরনের গাছ আমি মানে ফুলের গাছ, অপরাজিতা গাছ, তারপরে একটা ছোট্ট বট গাছ বনসাই করার চেষ্টা করতেছি, হ্যাঁ, তারপরে মোরগ ফুল, মোরগ ফুলের গাছ এবং অন্যান্য ফুলের গাছ।
অপরিচিতা, এটা তো খুব ফ্যাসিনেটিং,
পাশাপাশি এখানে আমি মরিচের চাষ করেছি, বেগুনের চাষ করেছি, তারপরে সিমের গাছ, সিমের গাছ লাগাইছি এবং জাংলা দিয়েছি। পাশাপাশি কুমড়া, চাল কুমড়ার গাছ, লাউয়ের গাছ এবং হ্যাঁ এবং আমরা এই লাল শাক, তারপরে
অনেক বেশ অনেক গাছ।
ডাঁটা শাক এগুলি উৎপাদন করার চেষ্টা করেছি।
উৎপাদন করার চেষ্টা করছেন।
পাশাপাশি আমার ছাদ বাগানে আম, আম গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, কমলা লেবুর গাছ, পাশাপাশি আরও ডালিম গাছ।
ডালিম গাছ নিয়ে একটা প্রশ্ন ছিল যে ডালিম গাছ যে আপনি এখানে রোপণ করলেন, ডালিম গাছ তো আসলে খুব ন্যাচারালি ছাদে হয় কিনা আমি ঠিক জানি না, মাটিতেই বেশি হয়।
হ্যাঁ
তা আপনার এই আইডিয়াটা কিভাবে আসলো যে আপনি ডালিম গাছ লাগাবেন, তাও আপনি কন্টেইনারে লাগানোর চেষ্টা করছেন? আমি এমন দেখছি যে ডালিম গাছে কিছু ফুল এসেছে এবং ফলও এসেছে। আপনি কখনো টেস্ট করেছেন এই ডালিম গাছ?
ডা
ডালিম
হ্যাঁ হ্যাঁ ডালিম গাছ ছাদেও হয়। আমি নার্সারিতে গেছি, সেখানে তারা বলছে যে এটা ছাদেও অনেক ভালো হয়। তারপর থেকে আমি এটা সংগ্রহ করে যখন লাগাইছি, দেখছি যে গত বছরও অনেক ডালিম ফলন হয়েছিল এবং সেই ফলন ডালিমও খুব সুস্বাদু।
ফলন হয়েছে।
এবছরও ডালিম গাছে যথেষ্ট ফুল এবং ফল আসছে। আমি আশা করতেছি যে আরও এই গাছটি আরও বড় হবে এবং ভবিষ্যতে আরও বেশি পরিমাণে ফল দিবে।
আমরা এখন আপনার সাথে সাথে আপনার গাছগুলোর পাশে যাব এবং সেগুলো দেখার চেষ্টা করব। তো চলুন আমরা যাই, দেখি আপনি কিভাবে কি গাছগুলো লাগিয়েছেন।
জি, ফল শেষ, আবার নতুন করে গাছটা আমরা যত্ন করতেছি, সার দিয়েছি এবং এই সামনের দিকে এটার ফল আসবে। আর এটা হচ্ছে বারি ফোর আম গাছ। বারি ফোর গত বছর এটাতে আট দশটা আম ধরেছিল। এবার আমরা আবার পরিচর্যা করেছি, সামনের দিকে এখন এটাতে ফুল ইয়ে আসবে, আমের মুকুল আসবে। আর এটা হলো আমার লিচু গাছ।
বেশ ছোট
হ্যাঁ ছোট, এটা চায়না থ্রি, চায়না থ্রি।
চায়না থেকে
এই লিচু গাছটা এবার এখনই দেখতেছেন যে এটাতে মোটামুটি এবছর ফল আসবে। কারণ হচ্ছে গত বছর অল্প কিছু আসছিল, সেটা ঠিকমতো থাকে নাই। এবার ইনশাল্লাহ আশা করতেছি যে ভালো ফল আসবে।
আশা করছি ভালো আসবে। আর এই গাছটি কি? এখানে তো আসলে অনেক ফল ধরেছে।
আর এটা হচ্ছে এটা হচ্ছে কমলা লেবুর গাছ। এটা শুরুতে অনেক ফল ধরেছিল।
ওয়াও,
হ্যাঁ, এই ফলগুলি কিছু ফল পড়ে গেছে, পাশাপাশি এখন যেগুলি আছে এগুলি অনেক মানে বড় হয়েছে।
হুম হুম,
পাশাপাশি এখন এটা পাকার সময় এসে গেছে। ইনশাল্লাহ আশা করতেছি যে এই ফলগুলি অনেক মিষ্টি হবে। এবং এই এটা কিন্তু বেশি দিনের না, মাত্র গত বছর গত বছর এটা লাগাইছি।
মাত্র এক বছর এতগুলো ফল,
হ্যাঁ, এক দেড় বছরের ভিতরেই এই গাছটা এত বড় হয়েছে।
ওয়াও, অনেক সুন্দর।
হ্যাঁ, এবং এখন এখন এই যে কমলা লেবু পাকতেছে, হ্যাঁ এটা বেশ মিষ্টি।
হুম হুম,
আর এটাও আম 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 গাছ, এটা এটা বারি ফোর, এটা গত বছর আম ধরছিল।
জি, স্বাদ কেমন
হ্যাঁ, এখন এটা খুবই মিষ্টি, খুবই সুস্বাদু। এই এই আমের গাছটা বেশি ফল হয় নাই, তবে এবার আশা করতেছি যে আরও মানে বেশি ফল আসবে, আম আসবে।
আসবে?
এটাও আমের গাছ।
ওকে, আমরা যেন যাই।
হ্যাঁ, এটা এই
কি গাছ? গাছটা খুব সুন্দর, মালটা।
এটা মালটা, হ্যাঁ মালটার গাছ। এই যে মালটা একটা ধরেছে, এবার একটা মালটা ধরেছে।
ও দেখি দেখি দেখি, ও অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই মালটার গাছ। হ্যাঁ, এই মালটার এটা এই জামালপুরে যে কৃষি ফার্ম, কৃষি ফার্ম থেকে, হর্টিকালচার থেকে এটা সংগ্রহ করেছি।
কোথা থেকে সংগ্রহ করেছেন এই গাছ? জি,
হ্যাঁ, এই মালটা এবারই প্রথম ধরেছে। আর এগুলি আমার মরিচ চারা।
ও, অনেকগুলা মরিচ।
এই মরিচ এবছর আমরা মানে কোনো মরিচ কিনি নাই।
জি, আলহামদুলিল্লাহ।
এই যে মরিচের তিনশো তিনশো চারশো টাকা করে দাম, কিন্তু আমার কোনো মরিচ কিনতে হয় নাই।
জি,
এই এই আমার চাহিদা মিটে আশেপাশে দুইজন দুই চারজনকে আমি আরও মরিচ সরবরাহ করেছি।
আপনার পরিবারের চাহিদা মিটিয়েছে, আলহামদুলিল্লাহ।
আর এটা হলো সবেদার গাছ।
সফেদা, আচ্ছা,
হ্যাঁ সবেদা, এটা গত বছর একটা দুইটা মুকুল আসছিল, কিন্তু এবার এখন প্রত্যেকটা গাছেই ফুল আসতেছে।
জি
আশা করতেছি যে এবছর সবেদা অনেক বেশি ধরবে।
জি।
আর এটা হচ্ছে মণ্ডলের গাছ, মণ্ডল, জামরুল, জামরুল এটা আমরা আমরা গ্রামের ভাষায় যেটা মণ্ডল বলে, এটা তো এটা গত বছর লাগাইছি, এই গাছটা বেশ বড় হয়েছে।
মন্ডল মানে জামরুল। আচ্ছা আচ্ছা,
আশা করতেছি যে সামনের বছর এটা ফল আসবে।
এই এই টবের ভিতরেই ফল আসবে।
হ্যাঁ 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 এইসবের ভিতরে।
আচ্ছা, লেবু মানে বিচি নেই।
আর এটা হচ্ছে সিডলেস, সিডলেস লেবু। হ্যাঁ, বীজ ছাড়া, এটা হর্টিকালচার থেকে সংগ্রহ করেছি।
জি
এটা এমন একটা গাছ যে আমরা ফল খাইতেছি, আর একটা ফল মাঝারি হচ্ছে, আবার ফুল আসতেছে।
জি জি,
তার মানে হচ্ছে যে এটা সারা বছর একেবারে মানে চলছে, এটা কন্টিনিউয়াসলি।
মানে একটা রিকারিং প্রসেস চলতেছে। জি
আর এটা আমার যেমন একটা গাছ, একটা গাছে আমার পরিবারের চাহিদা মিটতেছে। যদি দুইটা গাছ থাকে, তিনটা গাছ থাকে, তাহলে কিন্তু মানে একটা পরিবার এই নিজের চাহিদা মেটানোর পরেও এটা আশেপাশের লোকজনকে সরবরাহ করতে পারবে।
জি,
এটা প্রচুর ফল আসে, প্রচুর ফল আসে।
আলহামদুলিল্লাহ।
এই তো দেখেন যে অনেক ফল।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে অনেক অনেক প্রত্যেকটা প্রত্যেকটা ডালেই ফল।
এই আমরা আজকে সকালেও কিছু ফল, হ্যাঁ ফল উঠাইছি সকালে, সকালে ফল উঠাইছি।
জি
এটা লেবু গাছ, গত বছর লেবু আসছিল, এবছর মোটামুটি এখন গাছের পরিচর্যা করতেছি।
জি জি,
আশা করতেছি যে সামনে এই গাছের এখন নতুন নতুন পাতা আসতেছে, আবার নতুন করে এই যে ই হচ্ছে।
আবার নতুন করে পাতা আসতেছে। জি জি, এই যে আমরা দেখতে পাচ্ছি কাগজি, দেশি কাগজি লেবু।
তো এটা কাগজি লেবুর গাছ, এটা খুবই, হ্যাঁ কাগজি, দেশি কাগজি লেবু, খুবই সেন্ট।
জি, ডালিম গাছ।
আর এটা হচ্ছে আমার ডালিম গাছ।
জি
এই ডালিম গাছে আসলে গত বছর অনেক ফল আসছিল, আর এবছর দেখতেই পাচ্ছেন এখানে অনেক ফল।
জি জি,
এই যে ফলগুলি মোটামুটি বড় হয়েছে। আবার এটা এটা সারা বছর ধরে, সারা বছর ফলও থাকে ফুলও থাকে।
হুম হুম,
এটার সুবিধা হলো এটা বারো মাসই, সারা বছরই ফুল ফল সব থাকে।
খুবই ভালো।
খুবই মানে সুন্দর একটি গাছ।
জি, আমরা যে অন্য একটা পাশে যাই, যে পাশে এই পাশে দেখতেছি যে অনেকগুলো ফুলের একটা সেকশন।
আচ্ছা, হুম, হ্যাঁ, এটা হলো, এটা জাংলা, এটা হলো সিম গাছ।
আর এটা কি জাংলা দিয়েছেন আপনি? সিম গাছ,
সিম গাছ, এই যে বেগ, এটা লাউ, লাউ গাছ লাগিয়েছি, পুরানো সিম গাছ রয়ে গেছে গত বছরে, যেটা হ্যাঁ সেটা হচ্ছে।
সেটা আবার হচ্ছে
আর এটা হচ্ছে মিষ্টি চাল কুমড়া, চাল কুমড়ার গাছ, এটা বেশ সুন্দর করে হয়েছে।
চাল কুমড়া, বেশ নতুন নতুন হয়েছে।
গত বছর চাল কুমড়া খেয়েছি এবং পাশাপাশি আমরা অনেকগুলি পাকায় রাখছিলাম, এই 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 ছাদ, হ্যাঁ হ্যাঁ ছাদ ছাদ বাগান থেকে।
জি, বিচি বিচি বীজ তৈরি করার জন্য
আর এটা হচ্ছে আমার ফল ফুলের ফুলের সেকশন।
ফুলের সেকশন।
পাশাপাশি এখানে কিছু বেগুনের গাছ আছে।
আচ্ছা, এগুলি গোল বেগুন, লম্বা বেগুন।
এই যে বেগুনের গাছ, হ্যাঁ হ্যাঁ, এটা লম্বা বেগুন, লম্বা। এটা এটা এই বেগুন এক বছর দেড় বছর বারো মাসে এই বেগুন ধরবে।
আচ্ছা, ধরবে
হ্যাঁ, বারো মাসে বেগুন ধরবে। আর এটা হচ্ছে এই যে
পাতাবাহার,
পাতাবাহার, এটা হলো
আমিও নামটা ভুলে গেছি, কিন্তু বেশ পপুলার একটি গাছ, ফুলের গাছ, এটা বিল্ডিং এ সাধারণত দেখা যায় ছাদে।
এটা হলো ই এটা হলো আর বাগান বিলাস, বাগান বিলাস।
বাগান বাগান বিলাস।
এটা হলো, এটা জবা, এটা জবা, হ্যাঁ, মাল্টি কালার।
আর এই জবা, আপনার কি মাল্টি কালার জবা?
এই ফুল এগুলি ঝরে গেছে, আবার এই যে ফুল আসতেছে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, আসতেছে। জি জি, ওই দেখতে পাচ্ছি আমরা কলি।
বাগান বিলাসে ছয় মাস ফুল আসে, ছয় মাস আবার বন্ধ থাকে।
জি, এটা কি পুঁই শাক?
হ্যাঁ, পুঁই শাক, পুঁই শাক, এই যে এগুলি হচ্ছে, এটা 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 একটা ফুলের গাছ।
জি, ফুলের গাছ।
হ্যাঁ, এটা শুধু ফুল মানে পাতার মধ্যে ফুল হয়। হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে বনসাই, বনসাই করার চেষ্টা করছে।
এই বনসাইটা আপনি করার চেষ্টা করছেন
এটা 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 এটার বয়স প্রায় সাত আট বছর।
সাত আট বছরে এতটুকু?
হ্যাঁ, সাত আট বছর এটা বনসাই হয়েছে।
জি জি জি,
আর এগুলি এই যে, হ্যাঁ হ্যাঁ বল, হ্যাঁ,
পাতাবাহার, বিভিন্ন ধরনের পাতাবাহার। আচ্ছা, প্রশ্ন ছিল যে এই যে আপনি ফুল গাছ বা ফল গাছগুলো লাগাচ্ছেন, এর মধ্যে সবচেয়ে কষ্ট লেগেছে কোন চারাটি আপনাকে সংগ্রহ করতে?
এটা আসলে ওই মানে কমলার যে ভ্যারাইটি, মানে ভালো ভ্যারাইটি সংগ্রহ করা খুব কঠিন।
জি জি, আচ্ছা,
হ্যাঁ, কারণ এই কমলা ভ্যারাইটি পাওয়া যায় না, এবং এই গাছটা লাগাইতে মানে অনেক সময় দেখা যায় যে এটা বেশি টক হয়, আবার থাকে না।
জি
আরেকটা গাছ লাগাইছিলাম আপেলের, সেটা মানে বড় হয়ে মারা গেছে, মানে মরে গেছে গা।
জি জি,
এই জন্য মানে আসলে এই চারাগুলি সংগ্রহ করা যায়, কিন্তু এটা মানে গাছে লাগা মানে এখানে টপে লাগাইলে একটু যত্ন করতে হয়।
হুম,
বিভিন্ন সময়ে দেখা যায় যে পোকা, তারপরে পানি কম হয়, তারপরে অনেক রোদের মধ্যে অনেক দিন মনে থাকে না, পানি দিতে সমস্যা হয়, যার ফলে এটা মারা যায়, গাছ মরে যায়। এই যে একটা কামরাঙ্গার গাছ, হ্যাঁ কামরাঙ্গার গাছ লাগাইছি।
কামরাঙা গাছ।
এই কামরাঙ্গার গাছ মোটামুটি গত বছর একটা ফল ধরছিল, কিন্তু গাছটা ভেঙে গেছে বাতাসে, যার ফলে এবার আবার নতুন করে কুশি দিতেছে।
জি, ভেঙে গেছে। আচ্ছা, ওই গাছটা থেকে আবার নতুন করে এটা বড় হচ্ছে।
হ্যাঁ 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 হইতেছে। তো আশা করতেছি আমার আরও কিছু জায়গা খালি আছে।
জি,
হ্যাঁ, এখানে আমরা একটা হ্যাঁ কম্পোস্ট সারের ব্যবস্থা করেছি।
কম্পোস্ট। জি জি জি, এটা খুব ভালো একটা আইডিয়া।
এটা এখানে কম্পোস্ট সার তৈরি করে এই সার দিয়েই আমার গাছের পরিচর্যা করব।
জি,
তো এক হ্যাঁ রাসায়নিক ইউজ আমি এখনও করিনি, কারণ হচ্ছে আমরা চাচ্ছি যে নিরাপদ খাদ্য, নিরাপদ খাদ্য মানে সারবিহীন, বিশেষ করে ইউরিয়া কেমিক্যাল সার ইউজ না করে আমরা কিভাবে মানে এই শাকসবজি উৎপাদন করা যায়, ফলমূল উৎপাদন করা যায়, এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করতেছি আমি।
আচ্ছা, বাইরের কোনো রাসায়নিক ইউজ করা হচ্ছে? জি, খাদ্য। জি
এই জন্য হ্যাঁ এই জন্য আমি মানে কোনো প্রকার কেমিক্যাল সার ইউজ করতেছি না।
তাহলে এটা একটা বৈপ্লবিক চিন্তা ভাবনা।
আশা করতেছি যে এই জায়গাগুলি এবং ওই যে উপরের ছাদটা, উপরের ছাদটাতেও আমি কিছু গাছ লাগাবো, হ্যাঁ চেষ্টা করব।
জি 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 আমি যদি একটু দেখাই, রোপণ করার চেষ্টা করবেন।
এবারে কিছু ড্রাম কিনতে হবে, ড্রামের অনেক দাম, যে দামগুলি আমরা আসলে দুই হাজার টাকা কিনছি, এখন সেটা সাড়ে তিন হাজার, পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা দাম, হ্যাঁ কস্টটা বেড়ে যাচ্ছে।
জি, ইনিশিয়াল কস্ট বেড়ে যাচ্ছে।
তা এই হলো মোটামুটি এই ছাদ বাগানে আমার চিন্তা ভাবনা। সামনে আরও নতুন করে গাছ লাগানোর চিন্তা করছি।
এখানে আপনার কায়িক পরিশ্রম কেমন হয়? প্রতিদিন গড়ে পরিমাণ সময় লাগে?
হ্যাঁ, আমি প্রতিদিন হাঁটার পরে হাঁটার পরে প্রতিদিন হাঁটি, হাঁটার সকালে হাঁটে হেঁটে এসে আবার এখানে প্রায় এক দুই ঘন্টা আমি সময় ব্যয় করি।
জি
তাতে আমার শারীরিক ব্যায়ামও হয় এবং আমার গাছের পরিচর্যা হয়, এতে স্বাস্থ্য সুস্বাস্থ্য মানে বজায় থাকে।
জি জি
আমার একদিকে যেমন আমার কায়িক পরিশ্রম হলো, পাশাপাশি আমি কিছু উৎপাদন পাইলাম এবং সেটা আমার পরিবারের চাহিদা পূরণ করলাম।
জি যাক, আলহামদুলিল্লাহ অনেক কিছু জানতে পারলাম। আপনাকে অশেষ ধন্যবাদ।
হ্যাঁ জি,
আমরা হয়তো আবার আপনার কাছে আসবো এই সম্পর্কে ফার্দার জানার জন্য।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকবেন।